আমি আর অর্ক সিনেমা দেখতে যাচ্ছি আজকে, তুমি যাবে আমাদের সাথে?
না, যেতাম বুঝেছো, কিন্তু আজকে না আমার একটা কাজ পড়ে গেছে। আমার এক ফ্রেন্ড দেশের বাইরে যাবে, ওর সাথে দেখা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি বিকালে কাজ থাকে তাহলে আমরা সন্ধ্যার শোটা দেখতে পারি।
না, আমার আবার সন্ধ্যায় খালার বাসায় যাওয়ার কথা। খালার শরীরটা এখনো ভালো হয়নি, না গেলে মন খারাপ করবে যে।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে যদি তোমার প্ল্যানটা চেঞ্জ হয় তাহলে আমাকে জানিও।
আচ্ছা, বলবো।
ঠিক আছে, রাখছি।
মাম্মা, আমি কোনটা পরবো?
বাবুন, আমরা তো বিকেলে যাব, তুই এখনই রেডি হবি?
বিকালে যেটা পরে যাবো তো ঠিক করে রাখতে হবে না?
তোর কোনটা পড়তে ইচ্ছে করে বল।
আমরা তো অ্যানিমেশন দেখবো, এইটা শার্টটা পরলে ভালো হয়, কিন্তু আমার তো ব্যান্টেনেরটা পরতে ইচ্ছা করছে।
ঠিক আছে, তাহলে বেন্টেনি পর।
ইয়ে!
তুই বস, আমি দেখছি। আসসালামু আলাইকুম।
কেমন আছে?
জি ভালো আছি, আসুন ভেতরে আসুন।
আমার দাদু ভাই কেমন আছে? আমার দাদু ভাই
ভালো। তুমি নিশ্চয়ই আমার জিনিসটা আনতে ভুলে গেছো, বড়রা সব সময় ভুলে যায়।
আমার দাদু ভাইয়ের জিনিস কি আমি না এনে পারি?
তুমি এনেছো? ইয়ে!
আস্তে বাবুন, দাদু ব্যথা পাবে না?
এই ব্যথায় কষ্ট হয় না রে মা, আনন্দ হয়, সুখের আনন্দ।
এই তোর প্ল্যানটা কি বলতো?
কোনো প্ল্যান নেই।
মানে কি?
মানে কোনো প্ল্যান নেই। এই সারাদিন একটু ঘুরবো টুরবো, বাইরে খাবো, আর
আর
দিন শেষে সেই আগের মতো একসাথে সিনেমা দেখবো, তারপর বাড়ি ফিরবো। অ্যানিমেশন।
আচ্ছা, তোর কি হয়েছে বলতো, এরকম অদ্ভুত আচরণ করছিস?
কেন, কি হয়েছে?
অ্যানিমেশন এই বয়সে?
হ্যাঁ বললাম না, আজকে আমরা আগের মতো দিন কাটাবো, আজকে আমরা শৈশবটা কাটাবো।
সত্যি সিঙ্গাপুর থেকে ফেরার পরে তোদের সবাইকে অন্য মানুষ মনে হচ্ছে। Okay, let's start for trip.
Bhalobashar Alo Adhar.